ইরেকা, আইডিয়া কি বর্ডারে অল্প অল্প করে আঘাত করতে থাকো। এইখান থেকে এই পলিসির মাধ্যমে আস্তে আস্তে অল্প কয়েক বছরের ভেতরে নান্দা এম্পায়ারে সে জয়লাভ করলো। হিস্ট্রি অ্যান্ড লিটারেচার মিফিন্সকি, রাইট? একটা ফিকশন আর একটা নন ফিকশন। একটা ফিকশন, এই ফিকশনটা কি কোনো নন ফিকশনের উপরে based? Most of them most them are, right? আপনি যখনই কিছু একটা চিন্তা করেন, ইভেন আপনি ফ্যান্টাসি চিন্তা করেন, you know like ওই যে একটা ছিল না গেম অফ থ্রোনস, হ্যাঁ, এইগুলো আপনার War of the Roses and what ইতিহাসের ফিগার্স থেকে তৈরি। আবার আপনি অ্যাকচুয়ালি এগুলোর ইতিহাসে যান, ইতিহাসও পলিটিসাইজড। এটা নিয়ে আমরা গতদিনও কথা বলছিলাম, ঠিক না? যে আজকে একভাবে দেখছেন, কালকে আরেকভাবে দেখবেন। এনিওয়ে, সো এই যে হিন্দুকুশ পার করে কিং পোরাসের সাথে যে যুদ্ধ, এইখানে একজন নতুন লেফটেন্যান্ট বলেন, যোদ্ধা বলেন, হ্যাঁ, তার পরিচিতি শুরু, চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য নিয়ে গতদিন কথা বলা শুরু করেছেন। আজকে আমরা চন্দ্রগুপ্ত, ওর নাতি, তারপরে গুপ্তাজ, এদের নিয়ে একটু বেশি গল্প করবো। হ্যাঁ, সো চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম মেজর ক্যারেক্টার এদিকের ইতিহাসে যাকে আমরা ভালোভাবে চিনি। তাকে আমরা ভালোভাবে কেন চিনি? ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কারণ গ্রিকরা তাকে নিয়ে অনেক কথা বলেছে, ওকে? এবং তারপর অবভিয়াসলি যেটা বললাম, ওই যে Hindu sources, Buddhist sources, Jain sources, এগুলো নিয়েও কথা বলেছে। তো এখন চন্দ্রগুপ্ত মৌর্য এত বড় একটা ক্যারেক্টার যে এক একজন এক একভাবে একে নিয়ে কথা বলে। সো কিছু সোর্সেস, সো চন্দ্রগুপ্ত কে, ও কোত্থেকে আসছে, ওর জন্ম কোথায়, এটা নিয়েও অনেক ধরনের ধোঁয়াশা আছে। সো কোন সোর্সেস বলে, মনে আছে সেদিন বলছিলাম Nanda Empire একটা ছিল অনেক বড় এম্পায়ার, Nanda Empire, সে যে Nanda Empire এত বড় ছিল যে ওটার সাথে ঝামেলা করতে চাইনি বলে আলেকজান্ডার প্রবাবলি, ওটা একটা কারণ ছিল যার জন্য আলেকজান্ডার আর আগায়নি পোরাসের যুদ্ধের পর, ও ফেরত চলে গেছে। সো এমনও গল্প আছে যে নান্দা রাজপুত্র Chandragupta, but not in the line of succession, right? So Nanda রাজার ছেলে কিন্তু লাইন অফ সাকসেশনে না। বা এমনও গল্প আছে যে নান্দা অরিজিনাল রাজার ছেলেও ওর বাপকে ইউসার্প করে, মানে ওর বাপকে ক্ষমতা থেকে সরিয়ে আরেকজন ক্ষমতায় আসছে। সো অনেক ধরনের আপনার ইসে আছে, কি বলে না, মিথোলজিক্যাল স্টোরিজ আছে চন্দ্রগুপ্ত মৌর্যের জন্ম এবং স্টার্ট থেকে। এমন গল্প আছে যে এই যে মনে আছে সেদিন আমরা কৌটিল্যের কথা বলছিলাম, চাণক্য। চাণক্য অরিজিনালি ছিল এই নান্দা এম্পায়ারের একটা মিনিস্টার, ওকে? এবং সে খুব নাম করা লোক, অর্থশাস্ত্র একটা বই লিখেছে, আপনারা এখনো হয়তো অনেক জায়গায় পড়েন, রেফারেন্স ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করেন, রাইট? এবং এগেন অর্থশাস্ত্র থেকে ওই সময়কার ব্যাপারে, ওই সময় কি কি you know sort what rights citizens had, what you know sort rights fiefs had, মানে রাজার আন্ডার যারা জমিদার আছে, if you lack of a better word, fiefs and suzerain যারা লর্ডস যারা, তাদের কি অধিকার আছে, এগুলো সব আমরা অর্থশাস্ত্র থেকে জানি। সো খুব ইম্পর্টেন্ট। তো লেজেন্ড গোজ যে তোমার চন্দ্রগুপ্ত যখন খুব ছোট, হ্যাঁ, ওরা বাচ্চারা ওয়ার গেমস খেলছে। তোমরা খেলো না ছোঁয়াছুঁয়ি? ছোটবেলায় ছোঁয়াছুঁয়ি, তারপর আর কি কি খেলো? বরফ পানি, বরফ হয়ে গেছে পানি হয়ে গেছে, ওয়ার গেমস খেলো, যুদ্ধে কে জিতবে, হ্যাঁ, ফাহাদ খেলতো না, হ্যাঁ না, এ কি মানে অনেক জায়গায় খেলে। তুমি যখন আমেরিকায় যাও, আমেরিকা আগে ইউনো ওই যে কাউবয়েজ এন্ড ইন্ডিয়ান্স খেলতো, হ্যাঁ, এটা তো এই ইতিহাসের উপরে। হ্যাঁ, আমরা কোনো সময় মানে মুক্তি বাহিনী আর পাক বাহিনী খেলিনি, না খেলিনি, কিন্তু অনেক জায়গায় এরকম খেলা খেলে। হ্যাঁ, যাদের জীবনে যেই জিনিসটা যত বেশি ইম্প্যাক্ট ফেলেছে। সো মনে করো তুমি আজ থেকে ফিফটি সিক্সটি ইয়ার্স আগেও যদি আমেরিকায় যেতে, হ্যাঁ, ইউনাইটেড স্টেটস আমেরিকায় যেতে, আমেরিকায় দেখতে বাচ্চারা কাউবয়েজ এন্ড ইন্ডিয়ান্স খেলছে। কেন? কারণ ওদের ইতিহাসে একশো দেড়শো বছর এই গল্পগুলো আছে। সো এইটা খুব কমন ফেয়ার, মানে এগুলো নিয়ে সবার আলোচনায় কাউবয়েজরা ইউনো জমি দখল, জমি তখন তো দখল বলতো না, জমি বিজয় করেছে, হ্যাঁ, এবং এখন বলে দখল করেছে, তখন বলতো বিজয় করেছে। এবং এই না স্যার ইন্ডিয়ানরা কাউবয়দের উপরে, ফ্যামিলিদের উপরে আক্রমণ করতো, এটা বলতে ভুলে যেত যে ইন্ডিয়ানদের জমি আগে দখল করে নিয়েছে, তারপর ওরা জমি বাঁচানোর জন্য আক্রমণ করতো। যাই হোক, সো এই এই জিনিসগুলো, সো ওদের ইতিহাসে একশো দেড়শো বছরের ইম্প্যাক্ট কাউবয়েজ এন্ড ইন্ডিয়ান্স। আমাদের ইতিহাসে আমরা যেভাবে ইতিহাস শিখেছি, পড়েছি, দেখেছি, আমাদের ইতিহাসে এরকম কোনো বড় স্ট্রাগলের ইম্প্যাক্ট আছে না? এরকম কিছু আমরা শুনে বুঝে বড় হইনি। যদি ওটা শুনে বুঝে বড় হতো, মানে ওই ইম্প্যাক্টটা যদি থাকতো, তাহলে চান্সেস আর আপনারাও ছোটবেলায় খেলতেন, এই আমি মুক্তি বাহিনী, তুই পাক বাহিনী, হ্যাঁ হ্যাঁ আমরা ভালো তোরা খারাপ, আজকে তোরা খারাপের টিম, আর যারা পাক বাহিনী তখন না আমি খেলবো না, আমি পাক বাহিনী হতে চাই না, ইউনো এই ধরনের কিছু হতো। But that has not been the case, right? So ওইরকম আর কি। তো ওই সময় you go back two thousand three thousand years ago, warfare, specially আপনি যদি ক্ষত্রিয়া ক্লাসে বা আপনি যদি এগেন মানে অ্যারিস্টোক্রেট ক্লাসের হয়ে থাকেন, সবার জন্য এক জিনিস, বাট অ্যারিস্টোক্র্যাট ক্লাসের যদি আপনি হয়ে থাকেন, তাহলে যুদ্ধ is a part of life, this is what you do. কারণ কারোর কোনো জমি নির্ধারিত নাই, কারোর কোনো জমি নির্ধারিত আছে? যেমন মনে করেন এই যে পাঁচই অগস্ট আপনাদের আন্দোলনে আপনারা বিজয় লাভ করলেন, এরপর লিগ্যালিও নৌকা আলাদের যত জমি ঘর বাড়ি ছিল এগুলোর আইন আপনারা মেনেছেন? মেনেছেন না? ইচ্ছা নে শালা লুট কর, হ্যাঁ, বাড়িতে যে টাইলস পর্যন্ত ভেঙে ভেঙে খুলে নিয়ে গেছে। আপনি করেছেন? করেন না ভাই, না তাহলে হাত তুললেন না, একটু বলেন। মনে করেন মাহমুদা নিয়েছে, মাহমুদা নিয়ে কি বস্তিতে যে সবার মধ্যে বিলি করেছে, এই মেয়ে নানকের বাসার টাইল, ওই মেয়ে সোয়েন্সের বাসার বেসিন, সোয়েন্সের বাসার কমোড বিলি করেছে? না ভাই, তোর ঘরে রেখে দিয়েছে। হ্যাঁ, তাহলে রবিনহুড হলো কোত্থেকে? হ্যাঁ, so respect for private property. তো কেন ওই জিনিসটা হয়েছে? কারণ ওই মুহূর্তে ওই মুহূর্তে ল অফ the land এইটা, ওই মুহূর্তে পাঁচই অগস্টে ল, আপনি বলতেই পারেন ল অফ the land নাই, বা আপনি বলতে পারেন যে law of the land is যে ওদেরটা মানে নৌকা আলাদের তা কোনো রাইট নাই, এইটা এখন তাহলে যে ইচ্ছা দখল করো। যেমন যখন গণভবনে যে লোকজন হাঁস মুরগি নিয়ে আসছে, ঠিক না? আরো অনেক কিছু নিয়ে আসছে, উল্টা পাল্টা ছবি অনেক দেখেছি, যাক সেটা পরের কথা। হ্যাঁ না, মুসলমান মুসলমান যেটা বলছিলাম, কি বলছিলাম যেন? আরে সো ওই সময় the law of the land was যে আমি যতখানি দখল করতে পারি। হ্যাঁ, এই যে যে গতদিন আমরা বলছিলাম যে ওয়েস্টফেলিয়ান সিস্টেম, স্টেটের রাইটস, এই জিনিসগুলো তখনও কোনো ডিসাইডেড হয়নি, কোনো ডেভেলপড হয়নি। আপনি এখনো আর্গিউ করতে পারেন যে এই জিনিসগুলো আজকেও ডেভেলপড হয়নি, কারণ রাশিয়াতে ইচ্ছা মতো ঢুকে গেল ইউক্রেনে, ইসরায়েলতে ইচ্ছা মতো লেবানন বলেন, আপনার সিরিয়া বলেন, যে জায়গায় বলেন আক্রমণ করে যাচ্ছে, right? So law of the land again, but still আমরা ওয়েস্টফেলিয়ান সিস্টেমের পর একটা বেসিক স্ট্রাকচারে আসি, যেই জায়গাটায় ছিলাম। সো বাচ্চারা যুদ্ধ যুদ্ধ খেলে, দেখেন কোথা থেকে চলে গেছি, বাচ্চারা যুদ্ধ যুদ্ধ খেলে। তো এই যুদ্ধ যুদ্ধ খেলার ভিতরে কৌতলিয়া কৌতলিয়া দেখলো যে একটা বাচ্চা ছেলে এত স্মার্ট যে কৌতলিয়া যে ওয়ার স্ট্র্যাটেজি চিন্তা না করতে পারে, এই যুদ্ধ যুদ্ধ খেলার ভিতরে এই পিচ্চি বাচ্চাটা এর থেকে বেটার ওয়ার স্ট্র্যাটেজি বের করে ফেলতে পারে। ওয়ার স্ট্র্যাটেজি, এই যুদ্ধ যুদ্ধ খেলা কিভাবে জিতে যাবে, কোন গাছের ভিতরে লুকাবে, কার পেছন দিয়ে একটা ইউনো ছুরি ঢুকাবে, whatever the case may be, you know. তো এই যে যুদ্ধ যুদ্ধ খেলা, সেই যুদ্ধ যুদ্ধ খেলা ইমপ্রেসড হয়ে ওই ছোটবেলার চন্দ্রগুপ্তকে মার্ক করলো কৌতলিয়া যে এটা বড় হয়ে বিশাল রাজা হবে, বিশাল এম্পায়ার হবে। Anyway, so the start of the story basically is যে পোরাসের সাথে যুদ্ধে জিতার পর আলেকজান্ডার যখন ফিরে চলে যাবে, ওর আর্মি আর যাবে না ভাই, আগাবে না, তখন ওই যে ওই যুদ্ধে উল্টা সাইডে যে পোরাসের সাইডের এক লিউটেন্যান্ট, একটা ইয়াং তেজি লিউটেন্যান্ট যে আলেকজান্ডারের সাথে দেখা করে, আলেকজান্ডারের সাথে দেখা করে বলে যে স্যার, আসলে স্যার বলেনি, অন্য কিছু বলেছে, আমি জাস্ট কথার কথা বলছি আর কি, হ্যাঁ, যে স্যার চলেন, নান্দা এম্পায়ারের অনেক টাকা, ওইটা দখল দিতে হবে, বুঝছেন? আলেকজান্ডার তখন কি করে? হ্যাঁ না কিচ্ছু করবে, যা কিচ্ছু করবে না। Anyway, so that that part is done, okay? So মানে সর্ট অফ নান্দা এম্পায়ারকে আক্রমণ করার কোনো ব্যবস্থা আলেকজান্ডার আর্মি দিয়ে চন্দ্রগুপ্ত করতে সক্ষম হলো না, রাইট? চন্দ্রগুপ্ত আস্তে আস্তে you know sort of again, because again সে মোটামুটি আর কি একটা ডেকোরেটেড লেফটেন্যান্ট থেকে আস্তে আস্তে started rising up the ranks. Nanda এম্পায়ারের বাইরে আউটস্কার্টসে, স্পেশালি নান্দা এম্পায়ারে তখন এমনি ঝামেলা চলছে, আউটস্কার্টসে সে আস্তে আস্তে ছোট ছোট ইউনো সর্ট অফ কি বলে নাম, মানে ছোট ছোট ট্রিটির মাধ্যমে ছোট ছোট আপনার কিংডম কিংস, ছোট ছোট জমিদার রাজা, তাদের সাথে চুক্তি টুক্তি করে ছোট ছোট যুদ্ধে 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 আস্তে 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 একটু বাড়ছে। এই বাড়তে বাড়তে এই বাড়ার সময় তার সাথে কে আছে? চাণক্য। ও যে কৌতলিয়া, যে তার মোরাল, তার strategic guide, right? Strategic guide. এটা করতে করতে, এবং এখানে আপনি বুঝতে হবে যে এর মধ্যে নান্দা এম্পায়ারের ভিতরেও কিন্তু ফাটল, ওকে? এখানে একটা মজার গল্প আছে। চন্দ্রগুপ্তা পাগল হয়েছিল নান্দা টেক ওভার করার জন্য, এই জন্য অনেকে আর্গিউ করে যে হয়তো নান্দা প্রিন্স ছিল, যাকে ইউনো সর্ট অফ যে বিরেফট, মানে যাকে যে তার ছোটবেলা থেকে জানে যে তার রাইটস পাচ্ছে না, সে রাজা হওয়া উচিত ছিল, ইউনো সে তার জন্য। কিন্তু চন্দ্রগুপ্তা মানে একদম প্রথম থেকেই চোখ ছিল নান্দা এম্পায়ারের উপরে। Nanda Empire capital being you know Pataliputra. নাম নান্দা এম্পায়ারের উপরে তার প্রথম থেকে চোখ, এবং সে প্রথম থেকে আক্রমণ করবে, আক্রমণ করবে, আক্রমণ করবে। এর মধ্যে সে প্ল্যান করে খুঁজে পায় না, প্ল্যান করে খুঁজে পায় না। এর মধ্যে একদিন সে যে কিছু আছে না, ওই যে গল্প, নিউটন গাছের নিচে বসেছিল, হঠাৎ করে মাথার উপরে আপেল পড়লো। শুনেছেন না এই গল্প? আপনার চিনেন নিউটনকে? হ্যাঁ, আপনারা জানেন আপেল পড়ার গল্প? সত্য গল্প করেছিলাম না? চান্সেস আর এটা একটা মোটামুটি বানোয়াট গল্প, বাট শুনতে মজা লাগে। কেন চান্সেস আর? Because এরকম কোনো ইনসিডেন্টের মাধ্যমে গ্র্যাভিটেশনাল ফিল্ড বা এই জিনিসগুলো উদ্ভাবন বা ডিসকভার করেননি নিউটন সাহেব। নিউটন পুরোপুরি ম্যাথমেটিক্যালি, মানে অঙ্কের মাধ্যমে এটা ডিসকভার করেছেন। বুঝতে পারছেন? সো অঙ্কের মাধ্যমে যদি ডিসকভার করে থাকেন, মানে অঙ্কের মাধ্যমে কিভাবে যে এই যে প্ল্যানেটারি অরবিট কিভাবে হচ্ছে, এইটা এইভাবে কেন ঘুরছে, কোন অঙ্কের মাধ্যমে আমি এটা ওই ট্র্যাজেক্টরি এটা প্রমাণ করতে পারি। তো এই অঙ্কের মাধ্যমে যদি হয়ে থাকে, তাহলে আপেল পড়ার সাথে এর কোনো সম্পর্ক আছে বলেন ভাই? হ্যাঁ, আপেল পড়ার সাথে সাথে কারোর মনে হয় অঙ্ক? আপনাদের তো কারোর মনে আছে? হ্যাঁ, না। সো চান্সেস আর এটা বানোয়াট গল্প। তো একইভাবে হয়তো এই এই যে এই যে এই যে রাজা টাজা সম্বন্ধে যত আমরা মিথোলজিক্যাল গল্পগুলো শুনি, এগুলো বেশিরভাগ হয়তো বানোয়াট গল্প। বাট পয়েন্টটা হলো যে উনি একদিন বসে আছেন, এরকম রবার্ট ব্রুস সম্বন্ধে তো গল্প আছে। আপনি রবার্ট the Bruce চিনেন? ছয়বার, হ্যাঁ ছয়বার, হ্যাঁ ছয়বার, রাইট রাইট এক্স্যাক্টলি, ওরকম গল্প আর কি। সো উনি বসে আছেন, মন খারাপ, ইস Nanda Empire আমি কিভাবে জয়লাভ করবো, কিভাবে আমি বড় আর্মি নিতে পারছি না, এত বড় হতে পারছে না যে পাতালিপুত্র একবার যায় দখল করবো। এর মধ্যে উনি বসে দেখছেন পাশে একটা পিঠা রাখা, মানে ধরে নেন পিঠা ভাই, ওরা তো আমাদের মতো পিঠা খাইতো কিনা এটা তো আমি জানি না, হ্যাঁ পিঠা, পাশে একটা পিঠা রাখা। তো দেখছে পিঠার চারিদিক থেকে পিঁপড়া জড়ো হয়েছে, আস্তে আস্তে কর্নারে অল্প অল্প করে পিঁপড়া খাওয়া শুরু করেছে। খেতে খেতে একটা পয়েন্টে যে এখন কতক্ষণ তার সে বসেছিল আল্লাহ গিলা করে তো গল্প তো ভাই, পিঁপড়া তো এত পাপড়ি খায় না, সো হয়তো পাঁচ দিন দশ দিন ধরে বসেছিল, ইদার ওয়ে পিঁপড়া বাড়িয়ে গিয়ে খেতে খেতে আস্তে আস্তে পুরা পিঠা খেয়ে ফেললো। ইরেকা আইডিয়া কি, বর্ডারে অল্প অল্প করে আঘাত করতে থাকো। এইখান থেকে এই পলিসির মাধ্যমে আস্তে আস্তে অল্প কয়েক বছরের ভেতরে নান্দা এম্পায়ারে সে জয়লাভ করলো। জয়লাভ করার পর প্রথম এগেন এই যে হিস্টোরিক্যালি যাদের সম্বন্ধে আমরা জানি, ওকে, প্রথম একটা এম্পায়ার তৈরি হলো, the Mauryan empire. এই Mauryan Empire যখন তৈরি হলো তখনও কিন্তু গ্রিকরা ওখানে ever present, right? So Mauryan Empire মানে মাগাধা, মাগাধা যে রিজিয়নটা, এগেন বারবার এই রিজিয়ন আসবে because this this is the closest to us. এটা হলো মনে করো নর্থ সেন্ট্রাল, মানে খুব ওয়েস্ট না আবার খুব বেঙ্গলের মতো ইস্টও না, but north central India Magadha. So এই that's very close to us. So এই জায়গাটা বারবার আসবে because এই রিজিয়নটার কন্ট্রোলের সাথেই বেঙ্গলের রিজিয়নের কন্ট্রোল মোটামুটি intricately connected, okay, specially upper Bengal মানে নর্দার্ন বেঙ্গল, আপনার southern and specially south eastern বেঙ্গলে অনেক পরে যেয়ে আমাদের কি বলে নাম Because of again আপনারা নিজেরাই দেখেন রাঙামাটি, খাগড়াছড়ি এদিকে দেখেন কি পাহাড় পর্বত কি, এতে এগুলো সহজে কন্ট্রোল করা। সো আরাকান থেকে যে আসে নাই তা না, আরাকানিজে এসছে, ওটা কম এসছে এবং আরো অনেক পরে, সেটা পরে আরো কথা হবে। এনিওয়ে, সো কইছিলাম, সো এইখানে সো তার এম্পায়ার, চন্দ্রগুপ্তের এম্পায়ার তৈরি করলো। চন্দ্রগুপ্তের এম্পায়ারের ঠিক বর্ডার যেই পর্যন্ত, ওই যে পোরাসের সাথে যুদ্ধের মধ্যে যেই পর্যন্ত আলেকজান্ডার দখল করে গেছিল, এই পর্যন্ত কিন্তু গ্রিকদের রাজত্ব।